ভাই কিছু খাবার দেওয়া যায় ভাই?
হ্যাঁ ভাই, কি আইছে? তা নেন অন্তে নেন, যা নিবেন নেন।
ভাই আমার কাছে কিন্তু কোনো টাকা নেই ভাই, আমি ক্ষুধার্ত ভাই, আমারে কিছু খাবার যদি খাওয়ার মতো দিতেন
তা টাকা নেই তা কেটে আইছেন ভাই? টাকা না ছাড়া খাবার দেওয়া যায় না, টাকা না হলে আমি যদি দোয়া করে দিই তা আপনার পেট ভরে যাবে না ভাই।
ভাই, আমি দোয়া করে দিবানি
তা আপনি যদি আমার দোয়া করে দেন তা টাকা আসবে আমার।
ভাই। পরিত্যক্ত কিছু যদি দিতেন ভাই, আমি 2 দিন ধরে খাই না ভাই।
না ভাই, যান যান, ঝামেলা করেন না এখন, না যান এখন, এখন ঝামেলা করেন না।
ভাই দেখেন কিছু দেওয়া যায় কিনা ভাই।
আরে না ভাই, বিরক্ত করেন না, আপনি যান দিন দেয় আসেন কোন, আপনার জানেন তো যান।
সাকিব ভাই, এই যে ব্যাংক থেকে নোটিশ পাঠাইছে আপনার জন্য। আপনি যে লোন নিয়েছিলেন ঠিক মতো লোন পরিশোধ করেন না, সেজন্য আপনার ব্যাংক যদি সপ্তাহের ভিতরে টাকা না দেন তাহলে ওটা ব্যাংকের আওতায় চলে যাবে আপনার।
ভাই একটু ম্যানেজ করে নেন ভাই, আর একটা মাস ম্যানেজ করে নেন ভাই।
ম্যানেজ তো বহুত করছে, আর এখন শুনবেন না কর্তৃপক্ষ, আপনি তাড়াতাড়ি পরিশোধ করেন, আর যদি না করেন তাহলে ব্যাংক নিয়ে নেবে আপনার দোকান।
ভাই আপনি একটু চেষ্টা করেন ম্যানেজারের সাথে কথাবার্তা বলে,
আমি ভাই কিছু পারবো না, আপনি কি করবেন সেটা আপনার বিষয়, আপনি যা করবেন করেন, যদি পারেন তা লোন দিয়ে পরিশোধ করে দেন। আসি ভাই।
2 দিনের মধ্যে কেমনে শোধ করবো ভাই? কি যে করি এখন, 2 দিনের মধ্যে কিভাবে লোন শোধ করবো? দোকানটা মনে হয় আর রাখা হবে না নে।
ভাই ভাই আমারে দুটো রুটি দেওয়া যায় ভাই?
বলেন।
আমার কাছে কিন্তু টাকা নেই ভাই।
বসেন ভাই,
ভাই আমি আসলে খুব অসহায় মানুষ ভাই, আমার কাছে কোনো টাকা নেই, আমি ভাই ক্ষুধার্ত, আমার যদি দুটো রুটি দিতেন ভাই, আমি একটু উপকার হতাম ভাই।
দাদা বসেন, দিচ্ছি। কাকা উনি বসে খান, ওইখানে বসেন কাকা, বসে খান। এই শুনো, অন্তে পানি দাও তো কাকারে।
ধন্যবাদ ভাই।
আহারে মানুষের কত খিদে।
বাবা তোমাকে অনেক ধন্যবাদ। হে আল্লাহ, তুমি এই মানুষটিকে আল্লাহ তুমি হেদায়েত দাও। হে আল্লাহ, তুমি তার অভাব দূর করে দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি তার সমস্ত দিনা পাওনা পরিশোধ করার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাকে সহি সালামতে সঠিক পথে রাখো আল্লাহ। আল্লাহ তুমি তাকে সরল পথে রাখো হে আল্লাহ। হে আল্লাহ, তুমি তার সমস্ত অভাব দূর করে দাও আল্লাহ। আমিন। ভাই থাকেন ভাই।
আবার আসবেন কাকা।
দোস্ত, কি খবর, কেমন আছো?
ভাই দোস্ত ভালো,
আসো দোস্ত।
আরে দোস্ত, তোমার খবর খবর কি?
এ দোস্ত আছি, ব্যবসা বাণিজ্য নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি, টেনশনে আছি।
আমিও অনেকদিন বাইরে থেকে আসলাম তো, তারপর আর বিজনেসের কাজে লেগে গেছিলাম, এর জন্য আর তো তেমন একটা দেখা সাক্ষাৎ হয়নি।
যাও কাইসো ভালো আছে দোস্ত, বসো বসে গল্প করি মেলাদিন পরে আসলে।
ওকে ওকে, বসো, আসো কথা বলি। ওকে আসো দোস্ত, বসো। কতদিন পর দেখা হলো
হ্যাঁ মেলাদিন পর সেই কিছু পরে বাড়ি আসে তো ব্যবসা বাণিজ্য করছে শুনলাম,
এই স্কুল জীবনে। হ্যাঁ, বাইরে থেকে আসলাম, তারপরে এসে আবার ব্যবসা কিছু কাজে লাগিলাম বন্ধু, কিন্তু
এখন কি আবার চলে যাবা নাকি?
হ্যাঁ একটা ঝামেলায় পরিস্থিতি, আবার আমার বাইরে যেতে হবে, আমার বিজনেসের কাজে আমার বাইরে যেতে হবে। তা
ও তা ব্যবসা বাণিজ্য কি করবা? এই যে দেশ,
এটা নিয়ে একটা টেনশন আছি, এতগুলো টাকা খরচ করে বিজনেসটা বসালাম, আবার আমার জরুরি ভাবে যেতে হবে। নিজস্ব ক্লোজ একটা লোক যদি হতো বন্ধু, তাইলে আমার খুব উপকার হতো, তাইলে আমি মনে করো যে ব্যবসাটা তার কাছে দিয়ে যাইতে পারতাম। এমন লোক তো দেখতেছি না বন্ধু। তোমার কি খবর দোস্ত, তোমার কি অবস্থা বলো দি?
এই যে অনেক কষ্ট করে ব্যাংক থেকে লোন নিয়ে এই ব্যবসাটা দাঁড় করাইছিলাম, এখন দোকানটা করলে গুছায় উঠাইছি, এখন সে ব্যাংক থেকে চাপ দিচ্ছে তাদের লোন পরিশোধ করতে হবে।
হ্যাঁ,
এখন আজকে নোটিশ পাঠাইছে, কালকে আসবে ম্যানেজার, আসে নাকি দোকান বন্ধ করে দেবে।
দোকান বন্ধ করে দেবে?
হ্যাঁ
কত টাকার ব্যাপার যে দোকান বন্ধ করে দেবে?
তা 2 লাখ টাকার ব্যাপার।
সামান্য 2 লাখ টাকার ব্যাপার দোকান বন্ধ করে দেবে?
এক কাজ করো বন্ধু, আমার এটা তো গেছে, এবং তোমার এখানে তুমি তাহলে যদি মনে করো যে আমার নিলে তোমার ভালো হয়, যদি তুমি বিশ্বাস করো তাহলে আমার তুমি নিতে পারো।
আরে দোস্ত, আমি তো এই কথাটা করতে চাচ্ছি, কিন্তু তুমি ছোট হয়ে যাওয়া বলে আমি বলতে পারতেছি না বন্ধু।
না দোস্ত বন্ধুর মধ্যে কি ছোট,
আমি তো তোমার মতো একটা লোক, তোমার ছোটবেলায় আমরা একসাথে পড়েছি, তোমার তো আমি চিনি, তুমি আমার ক্লোজ, মানে ব্লাড বললেই চলে। তুমি হলে তো আমার এই কথাটা বলবো বিধায় আমি আইসি, আমি বলতে সাহস পাবে। অনেক উপকার করলে দোস্ত, খুব উপকার হলো।
যাক
কিন্তু আমার কথা হচ্ছে তোমার 2 লাখ টাকা কেন, তোমার যে কয় লাখ টাকা লাগে আমার এখান থেকে নাও, নিয়ে ব্যাংকের তা শোধ করে, এটাও থাকবে, বরং তুমি আমার বিজনেসটাও তুমি চালাবা, তুমি দুটোই চালাবা।
তাহলে তো ভালোই হলো দোস্ত।
আমি তারপরে এসে তারপর কি করতে আমি দেখবানি, তোমার বিষয় তোমার ভাবা লাগবে না, ইনশাল্লাহ আল্লাহ আমাদের প্রতি আছে, আমরা সেভাবে ভাববো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে
সৎভাবে করবা, সৎভাবে করলে ইনশাল্লাহ কোনো ভাতের অভাব নেই, কিন্তু অসৎ গেলে সবই ধ্বংস হয়ে যাবে, সে যেই হোক।
ঠিক আছে দোস্ত।
তাহলে বন্ধু কোনো টেনশন তুমি করে না, বুঝছো? আমি একটু বিজি আছি তো চলে যাবো খুব শর্ট টাইমে। কালকে সবকিছু তোমরা বুঝাই দেবো, আর যে কয় টাকা লাগে ও তুমি দিয়ে মানে আমার কাছ থেকে নিয়ে ওগুলো কালকে পরিশোধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
ওকে ওকে দোস্ত, আসলে তোমার পায়ে আমি খুব নিশ্চিন্ত হলাম দোস্ত, খুব ভালো হলো দোস্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল পরশু আসা দোস্ত।
Okay okay okay, thank you. কালকে আসবো এবং তোমার এগুলো সব নিয়ে আমরা ব্যাংকে যাব।
ওকে।
ওকে।
আল্লাহ, এই ক্ষুধার্ত অসহায় ব্যক্তির দোয়া তো তাদেরকে বলে যাবে, আমি নিজেও বুঝতে পারিনি আল্লাহ। যাক ভালোই হলো, যদি এবার ব্যবসা বাণিজ্য ভালোভাবে করতে পারি। তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া, দোস্ত মানটা রাখতে পারি।
এভাবে অসহায় মানুষদেরকে যদি আমরা সহযোগিতা করি তাহলে আমাদের দানের সৎকা হবে, মালের সৎকা হবে, আল্লাহ তাআলা রাজি খুশি হবে। আর অনেকে আছে অসহায় মানুষদেরকে সহযোগিতা করে না, তাদের উপর আল্লাহ নারাজ হবে, তাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা আস্তে আস্তে ধ্বংস করে দেবে। এই ভিডিওটি সকলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সকলে দান সৎকা বেশি বেশি করবেন।